ফের গণধোলাইয়ের ঘটনা। এক স্কুল ছাত্রীকে রাস্তা থেকে বাইকে করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, সন্দেহভাজন যুবককে জিজ্ঞাসাবাদ করতেই তার কথায় অসঙ্গতি ধরা পড়ে। শুরু হয় গণধোলাই। শিশু চুরির চেষ্টার অভিযোগে গণপিটুনির এই ঘটনায় উত্তেজনা ছড়ায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিংয়ের দীঘিরপাড় গ্রাম পঞ্চায়েতের কাঠপোল এলাকায়। অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে canning থানার পুলিশ।
কে মেরেছে গো? কে মেরেছে?
সে আমাকে আমি রাস্তা দিয়ে গেছিলাম, কেউ একটা বাচ্চা মেয়ে হেল্প চাইছিল, আমি সেই কারণে আমি বলছি বাবা আমি তোমার রাস্তা চিনি না।
কেন মেরেছে তোমায়?
আমাকে বলছে তুমি, আমি রাস্তা চিনি। আমি সেই অবস্থার মধ্যে আমাকে মেরেছে।
তোমাকে কি ছেলে ধরা সন্দেহ করে মেরেছে?
হ্যাঁ, আমার
কি কি সন্দেহ করে?
ছেড়ে ধরে মনে করে। আমার ডকুমেন্ট তাপস মাপা মনমত
কি নাম তোমার? কি নাম তোমার? তাপস কি?
মন তাপস মাপা,
আচ্ছা, কোথায় বাড়ি?
ওই ঝুমানস্কর ধোড়া থানা, ঝুমানস্কর ধোড়া থানা।
কোন থানা?
হ্যাঁ, আমার মেয়ে স্কুলে দাড়িখানা স্কুল থেকে আসছিল, ও এক ক্লাস ফাইভে পড়ে, হেঁটে হেঁটে আসছিল বাইক নিয়ে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে? হুম।
পাশে বলছে, বলে তোর বাবার নাম জানি, তোর বাবাকে চিনি, তুই আমার বাড়িতে, তোদের বাড়িতে পৌঁছে দেবো বলে ওকে নিতে যাচ্ছিলো। ও প্রথম ভেবাচাকা হয়ে গেছে, উঠছিল না। তারপরে ভাবলো যে এতটা রাস্তা, বলছে আমার বাবাকে চিনি, তা উঠি উঠতে যাচ্ছিল, কিন্তু পাশে কিছু কটা ছেলে মেয়ে যাচ্ছিল, তারা বলছে, বলে এই তুই উঠিস না, লোকটা ভালো নয়। লোকটা একটু মাতাল মতো ছিল, ও বাচ্চা বুঝতে পারেনি, কিন্তু ওরা বুঝতে পেরেছিল। ওরা বুঝতে পেরে বলছে তুই উঠিস না, দাঁড়া বলে ওকে দাঁড় করিয়ে ওকে মানে সেই লোকটাকে জিজ্ঞাসা করলো, তারপরে বুঝতে পারলো যে এটা চিটিং বাজ। এই ভেবেই ও মানে ওই সেই লোক লোক লোকজনগুলো মেয়েকে উঠতে দেয়নি। তারপরে আমাকে ফোন করলো, আমি গেলাম, গিয়ে ওই শুনলাম।
আচ্ছা, তারপরে কি ওই যে যাকে যাকে ধরেছে বা যাকে পুলিশ নিয়ে গেছে তাকে তো মারধর করা হয়েছে।
হ্যাঁ, মারধর করা, আমরা মানে আশেপাশের লোকজন সব জিজ্ঞাসা করছে কেন এরকম করলি তুই, কেন এরকম করলি তুই, মেয়েটাকে চিনিস না, মেয়েটাকে ওরকম নিয়ে যাচ্ছিস, বলেছিস যে ওর বাবাকে চিনি।
তখন তো কোনো কথা মানছে না।
ও বলছে না আমি কিছু করিনি, কিছু করিনি, এরকম বলছে।
এই ঘটনার পরে কতটা আতঙ্কে রয়েছেন,
আতঙ্ক মানে আমার এখনো বুক ধড়ফড় করছে, মেয়েও কাঁপছে খুব।
কি চাইছেন আপনারা?
কি চাইছি, ওই যে বদমাসটাকে ওকে ওর বিচার চাই।
চারিদিকে যেভাবে ছেলে ধরা সন্দেহ করে মানুষজন তো ধরছে, মারধর করছে, আপনার কি মনে হলো যে ছেলে ধরা বা কি?
হ্যাঁ, ছেলে ধরাই, এ তো তো মনে হচ্ছে ছেলে ধরাই, কারণ ওকে আমরা কোনোদিন চিনি না, আমার মেয়েও দেখেনি কোনোদিন। বলছে আমাকে, বলছে তোর বাবাকে আমি চিনি। ও যেই বাবাকে চেনে বলেছে, বাবাকে চেনে বলেছে বলেই ও তখন উঠতে যাচ্ছিল, কিন্তু পাশের লোকজন বুঝতে পেরেছে যে না, এরা বদমাস লোকে।
আচ্ছা,
আমি যখন এই ঘটনাটা শুনি, সত্যি বলতে আমার গা এখনও শিউরে উঠছে। মানে সমাজ মানে কতটা নিচে নেমে গেছে যে এখনও মেয়েদের সেই নিরাপত্তাটা হয়নি। আমি বলবো যে প্রত্যেকটা স্টুডেন্ট কেন, প্রত্যেকটা মেয়েরই নিজের একটা সেলফ ডিফেন্স থাকা উচিত। এই যে রাস্তাঘাটে এই যে কাজকর্মগুলো হচ্ছে, আজকে আমার বোনকে যদি না সেই লোকটা দেখতো তাহলে হয়তো ওকে নিয়ে চলে যেত। কিন্তু এমনও অনেক জায়গায় হচ্ছে হয়তো অনেক বাচ্চারও এই জীবন নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো কেউ দেখতেও পাচ্ছে না, হয়তো এইভাবে তার জীবন নষ্ট হচ্ছে। আমি বলবো যেন অন্তত প্রশাসন থেকে এর বিপক্ষে কোনো পদক্ষেপ নেওয়া হয়।
আমরা আইনত ব্যবস্থা যাতে ওর প্রতি নেয় সেই জন্য আমরা থানাতে একটা লিখিত দরখাস্ত দিয়েছি।
আপনার নাম?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।